আসসালামু আলাইকুম।
এই কে তুই? এত জোরে জোরে ধাক্কায় মানুষের বাসায় এসে কে তুই?
আমার ওই যে দারোয়ান এক কাকারে বউ পাঠাইছে।
ও আচ্ছা আচ্ছা, দারোয়ানের বউ তোকে পাঠাইছে।
ও খালা,
এক মিনিট এক মিনিট এক মিনিট, এই শোন, তোর মাস্ক কোথায়?
কি মাছ?
এই দারোয়ান তোকে ঢুকতে দিল কেন মাস্ক ছাড়া?
আপনি বলে কামের মানুষের কথা কইছিলেন।
এক মিনিট, ও তুই সেই।
ও খালা, একটু সালাম করি আপনি।
এক মিনিট শোন, এখন আমাকে টাচ করতে হবে না। আমার ঘরে ঢুকবি, গরম পানি দিয়ে শাওয়ার করবি, দেন আমি তোকে সব বুঝাই দিব, ঠিক আছে? আস্তে করে ঘরে ঢুক, যা যা যা, আস্তে যা
যাও করে
যা যা যা, আস্তে যা। এই এদিকে আয় তো, শুনে যা। এই দাঁড়ানো বউ কোন মেয়েটাকে পাঠাইলো কিছু বুঝিস না? শুনে যা তো, এদিকে আয়।
খালা, আমার ডাকাইতেছেন।
আশ্চর্য, এমন করছিস কেন? একটু একটু দূরে বস।
আম্মা, আপনি আমার আম্মা না, এমন করেন কে?
আচ্ছা আচ্ছা, এখানে এখানে বস, তোকে আমি বুঝাই দিই, এখানে বস,
এদিকে যাবো
একটু দূরে বস।
আইছে।
দাঁড়ানো বউর বাড়ি তোর বাড়ি এক সাথে পাশে।
হ্যাঁ, একলা কই, একলা কই।
তোর নাম কি?
আমার নাম মোসাম্মদ জরিনা বেগম।
মানে আমি তোকে জরিনা বলে ডাকবো।
ও ডাইকেন
চা বানাতে পারিস?
পারি, আল্লাহর রহমতে আপনাকে দুয়ায় সকল কাম পারি।
হ্যাঁ শোন, বারবার গায়ে টাচ দিবি না, ঠিক আছে? টাচ করবি না বাবা, আমি একটু কাজ করতেছি, শোন কথা বলি। তারপরে তোর ভোটার আইডি নিয়ে আসছিস?
ও আছে, এটার ভিতরে।
না, তোর বাড়িতে কে কে আছে?
আল্লাহর দুনিয়ায় খালাম আম্মা কিও নাই, বাবা মা চাচা চাচি আছে। হ্যাঁ, কাছে মানুষ হয়েছিলাম, সারাদিন কাম করছি, দুইটা খাইতে দিছে।
তুই এমন ভেটকায় ভেটকায় কথা বলিস কেন? এত এত হাসতে হয় না, এত ভেটকাচ্ছিস কেন, এত হাসছিস কেন তুই?
আমার আসতে ভাল লাগে।
তারপর বল, তোদের গ্রামের নাম যেন কি? তোর ভোটার আইডি, তোর অ্যাড্রেস সব একটা নিয়ে আসছিস না?
হ্যাঁ, এই যেটার ভিতরে আছে।
সব আমাকে জমা দিবি। গোসল করেছিস?
হ্যাঁ,
আমার কথা মতো চলতে হবে, এত বেশি হাসবি না।
আচ্ছা, আপনি আম্মা, আপনার কথা মতো নিয়ে চলবো।
আমি সারাদিন don't touch me, don't touch me, আমাকে বারবার ছুঁতে হবে না, আমাকে ছুবি না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এখন
না, আপনার শরীর এত সুন্দর, আমি জীবনেও এত সুন্দর মানুষ দেখি নাই, লিয়া খালি আমার ধরতে মন চায়।
are you crazy? স্টপ. শোন, আমি যা যা বলছি আমার সঙ্গে কম কথা বলবি, আর সবসময় তো হাসবি না, ঠিক আছে? আর একদম চুপচাপ থাকবি, কথা কম বলবি, শুধু কাজ করতে আসছিস, এই মনে থাকে যেন শুধু কাজ করবি, ঠিক আছে? যা ভিতরে যা,
যাও গা।
যা ভিতরে যা।
তাহলে আপনার লেগে এক কাপ চা বানায় নেই নাকি শরবত খাইবেন? শরবত বানিয়ে দেই।
আমি যখন যেটা চাবো ঠিক তখনই সেটা দিবি। যা এখন, আর কথা কম বলবি আমার সঙ্গে, যা ভিতরে যা।
আচ্ছা, গেলাম গা।
এই জরিনা, এই জরিনা, জরিনা,
হ্যাঁ খালা, আম্মু বলেন।
তুমি লাফাচ্ছিস কেন? যা এক কাপ চা নিয়ে আয়।
রং চা না দুধ চা?
তোকে কয়দিন বলছি আমি দুধ চা খাই না, তুই জানিস না আমি রং চা খাই?
এটা কি করতেছেন?
দেখছিস না আমি আমার চ্যানেলে কাজ করছি, আমি ইউটিউবে কাজ করছি, আমার চ্যানেলে কাজ করছি আমি। আমার সঙ্গে বেশি কথা বলবি না। আমার জন্য আদা দিয়ে সুন্দর করে হালকা একটু লেবুর রস দিয়ে রং চা বানায় নিয়ে যা। তুই এমন লাফাচ্ছিস কেন? চান্সিস বানায়?
হ্যাঁ,
এই কি চা বানাইছিস তুই? এটা চা হলো? জরিনা, জরিনা, আমার অরেঞ্জ নিয়ে আয়। অরেঞ্জ খাওয়ার সময় হয়েছে এখন আমার।
এই যে আম্মু।
তোকে না 100 দিন বলছে আমাকে কমলাটা ছিলে দিবি,
ও মনে নাই। আচ্ছা
মনে থাকে যেন।
আম্মা, ও আম্মা,
বল বল বল,
আপনি অনেক ব্যস্ত থাকেন না আম্মা?
তাড়াতাড়ি এখানে ছিলে রাখ।
আম্মা একটা কথা কমু।
আহা বললাম তো বল, এত বিরক্ত করিস কেন জরিনা?
আম্মা এই যে দেখেন না, আমি না এটা লই আইছি, এটা কি?
কি আনছিস
এই যে আমার না জানতে মন চায় এটা কি?
তুই? ট্যাব ধরছিস? তুই আবার ট্যাব ধরছিস?
আম্মা
তোর তো বেশি খারাপ হয়ে গেছিস, এত বড় সাহস, তুই ট্যাব ধরছিস কেন? আর ধরবি?
না আম্মা, ধরবো না আম্মা, ধরবো না,
একদম গ্রামে পাঠাই দিব বলে দিলাম। বেয়াদব মেয়ে ছেলে, গ্রাম থেকে আইসা বেশি হয়ে গেছে।
ধরবো না, ধরবো না, আর ধরবো না।
তোর সাহস কত? দাঁড়া দাঁড়া, তুই সবসময় সবসময় তুই পারিস। এই, তুই আমার ট্যাবে হাত দিলি কেন? তুই আমার মোবাইল ধরছিলি? আমার মোবাইল ধরছিলি? কত বড় সাহস তোর, হ্যাঁ? একদম গ্রাম থেকে গ্রামে পাঠাই দিব।
আমি আর
বেয়াদব মেয়ে, তুই আমার মোবাইল আমার ট্যাবে তুই হাত দিস? তুই আমাকে চিনিস? আমার কত রাগ তুই জানিস? বেয়াদব, যা চোখের সামনে যা। ঢিঙ্গি মেয়ে সারাক্ষণ আসতে থাকিস, আমি ডাক দিলে নিচে নিচে আসিস, এখানে যা, দোকানে যাস, নিচে নিচে কেন? একদম চুলগুলো সব ছেঁচে ফেলে দিব। বেয়াদব, যা চোখের সামনে থেকে যা, যা এখন যা। বাইরে যাব, জরিনা, এই জরিনা, জরিনা, এই তুই নাচতে আসিস কেন? তুই নাচছিস কেন? আসিস কেন? এই ব্যাগের টাকা কই? 2000 টাকা কই? ব্যাগের 2000 টাকা গেল কই?
আম্মা, আমি তো জানি না।
এদিকে আয়, এদিকে আয়। আমার ব্যাগের 2000 টাকা গেল কই?
আম্মা, আমি তো টাকা ধরি নাই।
আমার ব্যাগের টাকা গেল কই? টাকা নিছিস?
না আম্মা।
লোভ সামলাতে, এই 2000 টাকা লোভ সামলাতে পারিস না? এই 2000 টাকা লোভ, আমার টাকা বের কর, আমার টাকা বের কর।
আম্মা, আমি টাকা দেই নাই আম্মা।
আমার ব্যাগে তুই হাত দিছিস, আমার ঘর থেকে এক পয়সা এদিক সেদিক জানা কোনোদিন।
আম্মা, আমি টাকা দেই নাই। না আম্মা, আমি টাকা দেই নাই আম্মা, আমি টাকা দেই নাই আম্মা।
আমার টাকা বের কর, টাকা বের কর, বল।
আমরা গরিব হইতে পারি আম্মা।
আমার টাকা বের কর।
না আম্মা, আমরা গরিব হইতে পারি, আমরা চোর না আম্মা গো।
এই 2000 টাকা আমার ব্যাগের থেকে কখনো কেউ টাকা হাত দেয় না, কখনো টাকা হাত দেয় না।
টাকা দেই নাই। আপনারে আমি কত ভালা পাই, কত মহব্বত করি।
তোদের মতো মানুষ আমার চিনা আছে, বুঝছিস? তোদের মতো গরিব মানুষকে কখনো ভালোবাসতে হয় না, তোদের মতো কাজের মেয়েদেরকে ভালোবাসতে হয় না।
ও আম্মা, ভালো পাইছেন না, যেদিন আমি এই জরিনা না থাকবো সেদিন বুঝবেন এই জরিনা আপনারে কত ভালো পাইতো, কত মহব্বত করতো। ওই দিন আমার কথা মনে করে আপনার চোখে আম্মা এক ফোঁটা পানিও আইবো আম্মা। হইতে পারে ছোট মুখে বড় কথা আম্মা, কিন্তু দেখেন আমার কথাটা আপনি মিলাইয়া নিয়েন আম্মা।
কি বলছেন ভাবি? ওই টাকাটা? আচ্ছা ভাবি, সেই 2000 টাকা আমি আপনাকে দিয়েছিলাম। মাই গড, আমি না আসলে ভাবি ভুলে গিয়েছিলাম যে টাকাটা আমি আপনাকে দিয়েছিলাম, মানে আমার একদম মেমোরিতে ছিল না, তাই। আচ্ছা ভাবি, আজকে আমি ফোনটা রাখি, হ্যাঁ, আরেকদিন কথা বলবো, আমি একটু পরেই আপনাকে ফোন দিচ্ছি, ঠিক আছে ভাবি? ওকে ওকে ভাবি, আল্লাহ হাফেজ। জরিনা, এই জরিনা, জরিনা রে, অ্যাম্বুলেন্স প্লিজ, অ্যাম্বুলেন্স। জরিনা, এই জরিনা, এই জরিনা, জরিনা, এই জরিনা, জরিনা, জরিনা। ওয়ালাইকুম, আমি Jiboner poth chola vlog থেকে আপনাদের রুকু আপু আজকে একটা ভিন্ন রকমের ভিডিও নিয়ে আসছি। আসলে আমি এখানে অনেক কিছুই বোঝাতে চেয়েছি, তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে আমাদেরকে বলবেন। তো কিছু বলো আন্নি, আমি আছি রোকেয়া ইসলাম, আর আপনাদের রুকু আপু আমার সঙ্গে আছে আমার ভাগ্নি আন্নি। তো কিছু বলো আন্নি।
আসসালামু আলাইকুম। জি, আমি আজকে আমার খালামুনির সাথে মিলে যে শর্ট ফিল্মটা তৈরি করলাম, ওইটা আসলে আমাদের একটা শিক্ষণীয়ভাবে শর্ট ফিল্ম তৈরি করার পরিকল্পনা ছিল, তাই আমরা হুটহাট করে করে ফেললাম। আমরা আসলে যেটা বোঝাতে চেয়েছি যে আমরা অনেকেই এরকম আছি যে আমরা বাড়িতে হেল্পিং হ্যান্ড রাখি, সবাই না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমরা বাড়িতে হেল্পিং হ্যান্ড রাখি। তারা কেমন হবে সেটা আমরা আগে পরীক্ষা না করে তাদের সাথে মিসবিহেভ করা শুরু করি, তাদেরকে সহ্য করতে পারি না, অথচ তাদের দিয়ে কিন্তু আমাদের সবগুলো কাজ।
যেমন আমি একটা কথা বলি, সামান্য একটা চা, এক কাপ চা, সেখানে একটু চিনি বেশি কম কিন্তু হতেই পারে, সেটা আমি বানাই, আপনি অথবা তুমি যেই বানাক, এখানে কিন্তু একটু বেশি কম হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ
এর জন্য যে চাটা তার গায়ে ঢেলে দিব বা এর জন্য তার গায়ে আমরা হাত তুলবো, এটা কিন্তু একদম অনুচিত। আর আমাদের হাজারো মানুষের ভিড়ে কিছু কিছু মানুষ আছে, আমি সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ এখনো আছে যারা এই ধরনের আচরণ করছে। তো আমি আজকে এই ভিডিওটা সেজন্যই বানালাম যে প্লিজ প্লিজ, তারাও কিন্তু মানুষ, তারা কিন্তু হয়তো একটু সমস্যার কারণে, একটু না অনেকটা সমস্যার কারণে আমাদের কাছে আসে একটু ভালো খাওয়ার জন্য, ভালো পড়ার জন্য। তো আমরা তাদেরকে আমাদের নিজের ফ্যামিলি মেম্বার বানিয়ে নিব, আমার সন্তানদের মধ্যে তাদের সঙ্গে আমরা বিহেভ করব। তো এটাই মানে সবার কাছে।
হ্যাঁ, আমি তোমার সাথে আরেকটু অ্যাড করতে চাচ্ছি, যেটা আমরা দেখিয়েছি যে টাকা আমাদের মিসিং হয়েছে, তার মানে ও নিয়েছে, আমাদের হেল্পিং হ্যান্ড নিয়ে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ, ভুল হতে পারে, আমি হয়তো বা কারো মনে থাকতে পারে না বা অন্য কেউ নিয়েছে।
হ্যাঁ, আগে আমরা সেটা যাচাই করে নিই যে আমরা টাকাটা কি আসলে কোথাও খরচ করেছি বা কাউকে দিয়েছি বা আদার্স কোথাও হয়তো বা আমরা খরচ করে থাকতে পারি, আমাদের স্মরণে না থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
কিন্তু এটা আমরা আসলে আগেই যাচাই না করে যদি তার উপরে দোষ চাপিয়ে দিলাম, তাকে মারধর করলাম, এটা আমাদের একদমই অনৈতিক একটা কার্যকলাপ হবে। আগে আমাদের এটা যাচাই করতে হবে, তারপরে হয়তোবা আমরা তার উপরে দোষ চাপিয়ে দিলেও তো মারধর করাটা উচিত না। তাকে প্রথম টাইম আমাদের একটু সময় দেওয়া উচিত, তাকে শুধরানোর জন্য একটা সুযোগ দেওয়া উচিত, তারপর তাকে আমরা অ্যাকশন নিয়ে যেতে পারি।
আমাদের মানে আমাদের ফ্যামিলি মেম্বার যেমন আছে তাদের সঙ্গে ঠিক সেম বিহেভটা আমাদের করলে অনেকটা বেটার হবে, কারণ তাদের ছাড়া কিন্তু আমাদের চলেই না বলতে গেলে।
হ্যাঁ, সেরকম ভাবেই আমরা, হ্যাঁ, হ্যাঁ,
তাদেরকে মানে আমাদের আমরা হুম হুম
আমরা সবাই তো এখন ব্যস্ত, এখন তো আমাদের ঘরের কাজ করার সেরকম সময় আমরা সবাই পাই না, যারা আমরা চাকরিজীবী বা আমরা অন্য কোনো কাজ নিয়ে ব্যস্ত, তারা তো ওদের উপরেই ভরসা করে রাখি।
তো আমরা বেশি কথা বাড়াবো না, তুমি কিছু বলো, কিছু বলে আমরা শেষ করি।
হ্যাঁ, আর আমরা এই শর্ট ফিল্মের লাস্টে দেখতে পাবো যে দেখতে পেলাম যে মেয়েটা মানে জীবন দিয়ে দিচ্ছে,
তা হ্যাঁ, আমার মানে আমার জীবন, আমি পড়ে যাচ্ছি সেই থেকে, সে পড়ে যায়, ব্যথা পাবে কি না পাবে সেটা না ভেবে সে মানে তার, হ্যাঁ, সে আমাকে ধরার জন্য, আমাকে বাঁচানোর জন্য সে নিজেই পড়ে গেল।
নিজের জীবন উৎসর্গ করে দিচ্ছে এখানে।
আসলে এটা আমরা পারতাম না, সে পড়ে গেছে পড়ে গেছে, আমরা সেটা চিন্তা করতাম না। তো আজকে আমরা যে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম, এটা কিন্তু আমার চ্যানেলে একদম নতুন ভিন্ন ধরনের একটা ভিডিও। তো জানি না কেমন লাগবে আপনাদের, যদি ভালো লাগে তাহলে আমাদের কমেন্টস করে জানাবেন। নেক্সটে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তুমি কিছু বলো।
হ্যাঁ, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আমাদের কেমন লাগলো, আমাদের অভিনয় আরো কি আপনারা ইমপ্রুভ দেখতে চান, সবকিছুই আমাদের জানাবেন, আমাদের ভুল ত্রুটিগুলো ধরে দিবেন, তাহলে আমরা আপনাদের কাছে।
আর যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমাদের নেক্সট ভিডিওগুলি আপনাদের নোটিফিকেশন চলে যায়, আপনারা আমাদের ভিডিওগুলি দেখতে পারেন।
হ্যাঁ, ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
Bye bye.